আসসালামু আলাইকুম, বিয়ে বাজার থেকে স্বাগতম অভিনন্দন। তো এবার আপনাদের জন্য দেখেন আমরা অনেক অনেক কাতান শাড়ি নিয়ে এসেছি, আর এটার আমরা একটা ধামাকা অফার দেব বিয়ে বাজারের তরফ থেকে, যে বিগ ধামাকা অফার, চ্যালেঞ্জ করা অফারে আপনারা আমাদের কাছে এই শাড়িগুলো পেয়ে যাবেন। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। আমাদের শপে এসেও কেনাকাটা করতে পারবেন, অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আজকের বিশাল ধামাকা অফারটা থাকবে। শাড়িগুলো আগে দেখেন, প্রাইসটা আমরা পরে বলে দিচ্ছি। আগে দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি দিচ্ছি ধামাকা অফার। এটা দেখেন যে বিশাল সুন্দর একটা শাড়ি। তো এই শাড়িটা আমরা দিচ্ছি সবচাইতে কম দামে, ইউনিক এই শাড়িটা আমাদের কাছে আসলে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। বিশাল ধামাকা অফার, নিতে কেউ মিস করবেন না। এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার। তো এটার প্রাইসও পড়বে মাত্র এক হাজার টাকা। এখানে কিন্তু ঝালট বসানো আছে। দারুণ এই শাড়িটা আমরা দিচ্ছি সবচাইতে কম দামে এবং চিপ প্রাইসে মাত্র এক হাজার টাকায়। রানী গোলাপি কালার, সুন্দর একটা কালার দেখেন, মণিপুরি টেম্পল পার দেওয়া আছে, দারুণ কাজ করা এবং এত সুন্দর এই শাড়িটা আমরা দিচ্ছি সবচাইতে কম দামে মাত্র এক হাজার টাকায়। যারা কেনার ইচ্ছুক আছেন আমাদের শপে এসে আপনারা কেনাকাটা করবেন। এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, পিচ কালারের মধ্যে দারুণ শাড়িটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। সাথে কিন্তু দেখেন প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস সহ। এটা ব্লাউজ পিস, এটা আঁচলটা, আর এই যে ফুল বডিটা সুন্দর একটা কাজ। তো এই একটা কালার দেখেন যে কি সুন্দর একটা কালার, এটা অ্যাশ কালারের ভিতরে দুই দিকে টেম্পল পার, এত সুন্দর এই শাড়িটা, তাও আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এগুলা অন্য জায়গায় কিনতে যাবেন পঁচিশশো তিন হাজার টাকার নিচে কেউ কিনতে পারবেন না, কিন্তু আমাদের কাছে পাচ্ছেন একবারে চিপ রেটে মাত্র এক হাজার টাকায়। এটা দেখেন অ্যাশ কালার, সুন্দর একটা কালার। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকায়। এটা হলো রানী গোলাপি কালার, দেখেন সেটের ভিতরে দারুণ একটা শাড়ি। তো এটার প্রাইসও পড়বে মাত্র এক হাজার টাকা। যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে। আমাদের প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস সহ এবং ইউনিক ক্যাটাগরির। এই শাড়িগুলো কিন্তু ইউনিক ক্যাটাগরির ব্লাউজ পিস সহ। যারা নেবেন ঝটপট অর্ডার করে ফেলবেন দারুণ এক্সক্লুসিভ এই শাড়িগুলো নেওয়ার জন্য। তো এই একটা কালার দেখেন, এটা হলো অ্যাশ কালার, সুন্দর একটা কালার, দারুণ। এই শাড়িটা আমরা রাখবো মাত্র এক হাজার টাকায়। এই শাড়িটা অন্য জায়গায় কিনতে যাবেন পঁচিশশো তিনের নিচে কোথাও পাবেন না। তো এটা হলো রানীগুলো এই কমলা কালার, সুন্দর একটা কালার, এটার প্রাইসও পড়বে এক হাজার। এটা অ্যাশ কালার, সুন্দর একটা কালার, তো এটার প্রাইসও পড়বে এক হাজার। এই শাড়িটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, তো এটার প্রাইসও পড়বে এক হাজার টাকা। যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন। তো এই একটা শাড়ি দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক ফার্স্ট ক্লাস একটা শাড়ি। তো এটার প্রাইস পড়বে এক হাজার টাকা। এটা হলো কচুরিপানা কালার, অরেঞ্জ কালারের শাড়ি অনেকে খোঁজে, যারা অরেঞ্জ কালার শাড়ি খোঁজেন তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। সুন্দর একটা ইউনিক ডিজাইনের এই শাড়িটা এবং কাপড়গুলো খুব সফট হবে, প্রাইস পড়বে এক হাজার টাকা।
এটা হলো জলপাই কালার, দেখেন জলপাইয়ের ভিতরে কত সুন্দর ইউনিক এই শাড়িটা আমার কাছে আসলেই পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। যারা নেওয়ার ইচ্ছুক আছেন তারা চলে আসবেন। দেখেন এটা হলো মিষ্টি কালার, সুন্দর একটা কালার। তো এত সুন্দর ইউনিক এই শাড়িটা আমরা রাখবো মাত্র এক হাজার টাকা। তো এই একটা শাড়ি দেখেন, এটাও কিন্তু ধামাকা ধামাকা একটা শাড়ি। যারা কেনার ইচ্ছুক আছেন চলে আসবেন আমাদের শপে মাত্র এক হাজার টাকায়। এই একটা শাড়ি দেখেন, কি যে সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ। এত সুন্দর শাড়ি কিভাবে এত কমে দিচ্ছে বিয়ে বাজারে তারাই জানে। মাত্র এক হাজার টাকায় আপনারা পাবেন ইন্ডিয়ান একটা কাতান শাড়ি। এটা দেখেন মধু মধু, কত সুন্দর একটা শাড়ি, একেবারে মধুর মতো, যে পরবে ইনশাল্লাহ পরীর মতো লাগবে। এত সুন্দর সফট ক্যাটাগরির এই শাড়িটা মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন এটা হলো মেরুন কালার, এত সুন্দর এক্সক্লুসিভ এই ডিজাইনটা, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনারা চাইলে আমাদের দোকানে এসেও কেনাকাটা করতে পারেন। যারা দোকানে আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব ধরনের কালেকশনগুলো আপনারা পাবেন। দেখেন এই একটা ডিজাইন, কত সুন্দর একটা ডিজাইন। তো এটার প্রাইসও পড়বে মাত্র এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। এই একটা কালার দেখেন, কত সুন্দর একটা কালার। বিয়ে বাজার মানেই কিন্তু সবসময় অফার প্রাইস, সব সময় অফার প্রাইস, অল্প প্রাইসে ভালো শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু ঝটপট অর্ডার করবেন, এত সুন্দর মাথা নষ্ট করার মতো শাড়িগুলা। এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার। তো এটার প্রাইসও পড়বে এক হাজার টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাল্লাহ। এটা দেখেন, এটা কি দিচ্ছি আমরা, মানে ওয়ান পিস, এক হাজার পিস শাড়ির ভিতরে এক পিস শাড়ি পাওয়া যায়, ওয়ান পিস। এত সুন্দর কালার, মানে গায়ে হলুদ বলেন, বিভিন্ন প্রোগ্রাম বলেন, এই শাড়িটা কিন্তু ফাটাফাটি। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই আমাদের শপে আসবেন, কারণ দোকানটা হলো মূলত পাইকারি, পাইকারি দোকান, ইনশাল্লাহ চলে আসবেন। এই একটা কালার দেখেন, এটা অসম্ভব সুন্দর একটা কালার। তো এটার প্রাইসও পড়বে এক হাজার টাকা। ঝটপট অর্ডার করে ফেলুন সুন্দর এই শাড়িটা। এই শাড়িটা দেখেন, মাথা নষ্ট করার মতো শাড়িটা, যে পরবে ইনশাল্লাহ অসম্ভব সুন্দর লাগবে। মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। এই একটা কালার দেখেন, কি যে সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র এক হাজার টাকা। এত সুন্দর ডিজাইন, এত সুন্দর ইউনিক কম্বিনেশন করা আছে, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
আরও কিছু কালার আছে, যারা নিতে চান তারা সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। এবং আমাদের কাছে আপনারা চমক দেখানো চমক দেখানো শাড়িগুলো সব সময় পাবেন ইনশাল্লাহ। এবং আপনারা ভালো কোয়ালিটির শাড়ি কম প্রাইসে পাবেন। যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা কিন্তু সাবস্ক্রাইব করে ফেলবেন, বেশি বেশি করে শেয়ার লাইক করে দিবেন, জানি আপনাদের সেবায় আমরা নিয়োজিত থাকতে পারি। দেখেন কি দিচ্ছি আমরা, কিভাবে দিচ্ছি এত সুন্দর শাড়ি, একেবারে জলের দামে ফলের রস, না কিনলে আপনাদের লস। মাত্র বারোশো টাকা, এই এক হাজার টাকায় এত সুন্দর শাড়িগুলা কিন্তু এক হাজার টাকায় কোথাও আপনারা পাবেন না, একমাত্র বিয়ে বাজারে দিচ্ছে আপনাদের একেবারে জলের দামে ফলের রস এই শাড়িগুলা। দেখেন প্রত্যেকটা শাড়ি আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর। এই যে এটা আঁচলটা, এটা বডি, ফুল বডিটা এরকম কাজ করা। এটা দেখেন কত সুন্দর একটা শাড়ি, এটা আঁচলটা, এটা বডিটা, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা, মাত্র এক হাজার টাকা পেয়ে যাবেন আমাদের কাছে। তো এই শাড়িটা দেখেন কি সুন্দর একটা শাড়ি, এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। যারা নিতে চান ঝটপট অর্ডার করবেন। তো এই একটা কালার দেখেন, এটা আঁচল, এটা বডি, ফুল বডিটা এরকম গর্জিয়াস কাজ করা। যারা শাড়ি ভালোবাসেন তারা কিন্তু এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। সুন্দর মাথা নষ্ট করার মতো শাড়িগুলা আমাদের কাছে পাবেন মাত্র এক হাজার টাকায়। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। সুন্দর সুন্দর মাথা নষ্ট করার মতো শাড়ি দেখেন, এটা আঁচল মিনাকারি, এটা বডিটা কত সুন্দর ইউনিক ডিজাইন, মাত্র এক হাজার টাকা। এই যে একটা শাড়ি, বেনারসি শাড়ির ডিজাইন করা আছে এবং কাপড়টা খুবই সফট। এটা অন্য জায়গায় কিনতে গেলে আপনার কম হলেও পঁচিশশো টাকা, একেবারে কম হলেও পঁচিশশো টাকা লাগবে, কিন্তু আমার কাছে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিস সহ। তো যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু আগে অর্ডার করে ফেলবেন, কারণ সুন্দর সুন্দর মাথা নষ্ট করার মতো শাড়িগুলা কিন্তু আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। এটা আঁচল, এটা বডি। আর শেষ ফিনিশিং একটা শাড়ি দেখাবো, এটা চার হাজার টাকার দামের শাড়ি আমার কাছে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। দেখেন এটা মানে কি যে সুন্দর একটা শাড়ি, ব্ল্যাকের ভিতরে সিলভার কালার কাজ করা, আঁচলে ঝালট লাগানো আছে। দারুণ এই শাড়িটা আমার কাছে পেয়ে যাবেন ফুল বডি কাজ করা, মাত্র এক হাজার টাকায়। তো আমি আবারও বলে দেই, দোকানে এসে কেনাকাটা করবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, হোম ডেলিভারি নেবেন। আমাদের কাছে দেখেন লেহেঙ্গা, শাড়ি, থ্রি পিস অভাব নাই, অনেক কালেকশন আছে।